ইরে হাবু, ওই যে বোমা যে এলা ঢাকা চলে গেল, তুই যাবি না?
কি সামনে কান্দেন কা?
তুই যা বোমার লোকে যা, এলা চলে যাইতেছে।
না আব্বা, মুই ঢাকা যেতে পারবো না।
মারজান কি তাহলে এবার সত্যি সত্যি ঢাকা চলে যাবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত সাতাশিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট কেস, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে মারজানকে দেখা যাবে সে হাবুকে রেখে একাই ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। কারণ গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন মারজান হাবুকে অনেকবার বলেছে যাতে করে হাবু যেন মারজানের সাথে ঢাকা যায়, কিন্তু হাবু কিছুতেই গ্রাম ছেড়ে ঢাকায় যাবে না। আর এই ব্যাপারটি নেগেটিভভাবে মেনে নিয়েছে মারজান। মারজান ভাববে যে গ্রামের যে তিথি রয়েছে এবং অন্যান্য মেয়ে রয়েছে, এইসব মেয়েদের লোভে হাবু ঢাকা যেতে চাচ্ছে না, আর এজন্যই মারজানকে দেখা যাবে সে একাই ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। কিন্তু মাঝপথে গ্রামের যে মেয়েরা রয়েছে এবং হাবুর যে বন্ধুবান্ধবরা রয়েছে তারা অনেক রিকোয়েস্ট করবে মারজানকে, যাতে করে মারজান যেন এভাবে ঢাকা একা না চলে যায়। কিন্তু মারজানকে দেখা যাবে সে কোনো রিকোয়েস্টই রাখবে না, মারজান একাই ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের চামচারা এই খবরটি যখন শুনতে পারবে তখন তাদেরকে দেখা যাবে তারা অনেক বেশি খুশি হবে, যে খুশি তারা ঈদেও হয়নি। আর অন্যদিকে হাবুকে দেখা যাবে সে মন খারাপ করে যখন বাড়িতে ফিরবে তখন হাবুর বাবাকে কাঁদতে দেখা যাবে। তখন হাবু বলবে, কি ব্যাপার বাবা, তুমি কান্না করছো কেন? তখন হাবুর বাবা বলবে, মারজান মা তো ঢাকা চলে গেল, তোকে তো একা রেখে চলে গেল, তুইও যা। তখন হাবু বলবে, না বাবা, আমি ঢাকা যাওয়ার জন্য অস্ট্রেলিয়া থেকে গ্রামে আসিনি। মারজানের যদি এতই ঢাকার জন্য টান হয়, মারজানের যদি এতই তার বাবার বাড়ির জন্য টান হয়, সে একা বাবার বাড়ি গিয়ে থাকুক, আমি বাবার বাড়িতে যেতে পারবো না। এই বলে হাবুকে দেখা যাবে সে রাগ করে ঘরের মধ্যে চলে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের দুইশত সাতাশিতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।